আপনি বড় ভাই, ভাই আমি বেয়াদবি করলে কানের নিচে একটা বয়া দিবেন ভাই, কোনো সমস্যা নাই ভাই। আপনার যদি কোনো কিছু দরকার হয় আপনি আমারে বলবেন, আমি আছি আপনার জন্য।
আমি আপনার ভাই, আপনার যখন টাকা লাগবো আপনি খালি আমারে কইবেন, দেখবেন টাকা আপনার পকেটে ভাই।
সরি, তোমার সাথে আমার এমন খারাপ ব্যবহার করা মোটেও উচিত হয় নাই। অফিসের 100টা প্যারা থাকে আমার মাথার মধ্যে, তারপর তুমি যদি এমন পাগলামি করো তাহলে আমার মাথা ঠিক থাকে বলো?
বিপদে পড়লে মানুষ চেনা যায়। মানুষ সব সময় বিপদে থাকে না, তো মানুষের ব্যবহার আজীবন মনে থাকে। যেটা হইতেছে সেটারে ধরে নিতেছি আমার জন্য একটা সুযোগ, আর এই সুযোগ যেমনি হোক আমি কাজে লাগাবো।
বাসা থেকে আমার বিয়ের কথা চলতেছে, ভাই আমার মতামত জানতে চায়।
তুমি কি আমার জন্য কয়েকদিন অপেক্ষা করতে পারবে? যদি আমি নিখোঁজ হয়ে যাই পারবো অপেক্ষা করতে?
কি বলতেছো তুমি?
যদি অপেক্ষা করো তাহলে তুমি আমারে পাবো, আর যদি না।